আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত আলহামদুলিল্লাহ রবিল আলমিন ওসলাতাম আল নবীন মোহাম্মদ ও আলহি ও সাবি হাজমাইন আবাদ সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা আজকের পৃথিবীর সবচেয়েতে আলোচিত এবং ঘটনাবহুল ভূখণ্ডসমূহের অন্যতম হল সিরিয়া একজন মুসলমানের কাছে মক্কা এবং মদিনার পরে তৃতীয় সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং পবিত্রতম ভূখণ্ড হল সিরিয়া কারণ রসুল করিম সাল্লা সাল্লামের বহু তাৎপর্যপূর্ণ ভবিষ্যৎবাণী রয়েছে সিরিয়াকে কেন্দ্র করে আজকের সিরিয়ার প্রাচীন এবং ঐতিহাসিক নাম ছিল শাম এই শামকে কেন্দ্র করে যতগুলো বর্ণনা কিতাব কিতাবসমূহে পাওয়া যায় সেই শামের সীমানা অবশ্য আজকের সিরিয়া থেকে বেশ খানিকটা বিস্তৃত এবং বড় ছিল সিরিয়া জর্ডান ফিলিস্তিন এবং লেবানন এই দেশগুলো মিলে ছিল তখনকার শাম অবশ্য তখনকার শামের সবচেয়ে প্রধান এবং বড়ো অংশ যেহেতু আজকের সিরিয়ায় সেজন্য সিরিয়াকেই সাধারণত শাম বলা হয় শাম প্রধান এবং অন্যতম বৈশিষ্ট্য হলো যুগে যুগে আল্লাহ সামর পক্ষ থেকে বিভিন্ন নাবিরাসুল যে সারা পৃথিবীতে এসেছেন তাদের সবচেয়ে বড় অংশ এবং সবচেয়ে বেশি সংখ্যক এসেছেন এই শাম বা সিরিয়া শাম বা এটাই তেয়ামতের ময়দান হবে তেয়ামতের দিন লোকরা এখানেই সংগত হতে থাকবে এর বাইরেও শাম বা সিরিয়া প্রসঙ্গে রসুল করিম সাল্লা সাল্লামের আরো অনেক গুরুত্বপূর্ণ মন্তব্য এবং বক্তব্য রয়েছে সামান্য কয়েকটি বক্তব্য আজ আপনাদের সম্মুখে আমরা পেশ করতে চাই

এহারিসালাম যে দলটির কথা বলেছেন যারা সাহায্য প্রাপ্ত হবেন আল্লাহর পক্ষ থেকে এবং যারা অটল অবিচল থাকবেন সত্যের উপরে কেমত পর্যন্ত যাদেরকে কেউ অবদস্থ করতে পারবে না সেই দলটি কারা এবং তাদের অবস্থান কোথায় হবে এই প্রসঙ্গে সহিহ বুখারীতে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একাধিক সাহাবায়ে کرامের মন্তব্য রয়েছে যারা বলেছেন যে এখানে যে দলটির কথা বলা হয়েছে তারা হলেন সিরিয়ায় অবস্থানকারী হবেন এবং এটা হবে কিয়ামতের ঠিক আগ মুহূর্তে এক বর্ণনা রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও বলেছেন আল্লাহ সাহায্যপ্রাপ্ত সেই দলটি থাকবে সিরিয়ায় বা শামে সিরিয়া প্রসঙ্গে দ্বিতীয় হাদিসটিও বর্ণিত হয়েছে সহিহ বুখারীতে বিখ্যাত সাহাবী আব্দুল ইবনে অমর রাদিয়াল্লাহু তাআলাহু বলেছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম ইরশাদ করেছেন আল্লাহুম্মা বারিক নাফি ফি শামিনা ওয়াফি ইয়ামানিনা অর্থাৎ আল্লাহ আমাদের সিরিয়ায় আমাদের ইয়ামানে আপনি বরকত দান করুন এ কথা বলার পরে উপস্থিত লোকেরা বললো ইয়ারসুল্লাহ ওফি নাজ দিনা আমাদের নজদেও আল্লাহ বরকত দান করুন সে দোয়া করুন আপনি নবী সালাম তাদের কথায় কর্ণপাত না করে আবারও বললেন আল্লাহ বারিকলানা ফি শামিনা ওফি ইয়ামানিনা লোকরা আবারও বললেন ওফি নাজ দিনা আমাদের নজদেও নবী সালাম তখনও একই কথার পুনরাবৃত্তি করলেন এবং পরিশেষে বললেন নাজ সেই জায়গায় তো ফেতনা ফাসাদ হবে সেখানে তো হত্যা মারামারি খুনা হবে সেখানে তো ভূমিকম্প দেখা দিবে এবং সেখান থেকে তো শয়তানের সিং উত্থিত হবে সেখান থেকে তো শয়তানের সিং এর আবির্ভাব ঘটবে বের হবে এখানে নাস বলতে কোন এলাকাকে বোঝানো হয়েছে প্রসঙ্গে সিনামের বেশিরভাগের মন্তব্য হল হয়েছে। ইরাক বলা হয় উঁচু অঞ্চলকে আরবের বিভিন্ন অঞ্চলকে নজ বলা হয় হেজাজ এটাকেও নজ বলা হয় যেটা সৌদি আরবের ভিতরে আর ইরাককেও কেও নজ বলা হয় সৌরের বিশ্ববিখ্যাত ব্যাখ্যা আল্লামা কেরমানি রহমা এবং আল্লামা খত্তাবি রহমাহুল্লাহ এবং আল্লামা ইবনা আব্দুল বার রহমাহুল্লাহ সহ অনেক বড় বড় মহাদিস একরাম এবং হাদিস মন্তব্য করেছেন যে হাদিসের সেই অংশনবিরাসাল্লাহু আলাইহি যে নাজ প্রসঙ্গে মন্তব্য করেছেন সেখানে নাজ বলতে ইরাক কেও জানা হয়েছে হাদিসের সবচেয়ে বড় সমাহার কানজুল উম্মালে আবু আইনের বর্ণিত নবিরাসাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের এক হাদিসে পরিষ্কারভাবে নবিরাসাল্লাম নিজেই বলে দিয়েছেন এখানে নাজ বলতে ইরাক কেও হয়েছে যাই হোক এই হাদিস থেকে আমরা বুঝতে পারলাম বরকত নবিরাসাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম চেয়েছেন আল্লাহর কাছ থেকে এই শাম বা শরিয়ার জন্য

এহাদিস আলী সাল্লাম পবিত্র ভূমিতে যে খেলাপথ অবতরণ করলে কেয়ামতী করবর্তী বোঝা যাবে বলেছেন এখানে পবিত্র ভূমি বলতে তিনি কি বুঝিয়েছেন এই ব্যাখ্যা প্রসঙ্গে প্রায় সকল মহাদেশিনে গ্রামের অভিমত হলো নবির সাল্লাম এখানে সিরিয়া কি বুঝিয়েছেন আগে এবং পরের আলোচনাকে পর্যালোচনা করলে সেটাই পরিষ্কার হয়ে যায় সিরিয়া প্রসঙ্গে চতুর্থ যে আদিশটি আমরা পেশ করতে চাই সেটি সোনানি তিন বর্ণিত হয়েছে সে আদিশ থেকে বোঝা যায় নবী আলি সাল্লাম সিরিয়াকে গোটা মুসলিম বিশ্বের জন্য হৃৎপিণ্ড হিসেবে অভিহিত করেছেন মন্তব্য করেছেন তিনি বলেছেন সিরিয়ার লোকেরা যখন খারাপ হয়ে যাবে মন্দ এবং খারাপ দিক যখন সিরিয়ান লোকদেরকে গ্রাস করবে ছেয়ে যাবে তখন তোমরা ধরে নিবে পৃথিবীর কোনো জায়গায় আর কোনো ভূখণ্ডে মুসলমানদের মধ্যে আর কোনো কল্যাণ অবশিষ্ট নেই অর্থাৎ হৃৎপিণ্ডের মতো সিরিয়ার মানুষের মধ্যে যখন পচন ধরবে তখন গোটা দেহে গোটা মুসলিম বিশ্বের মধ্যেই পচন তার আগেই ধরে গেছে এটা পরিষ্কারভাবে বোঝা যাবে এদিস থেকেও সিরিয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূখণ্ড সেটা পরিষ্কারভাবে আমরা বুঝতে পারি সিরিয়া প্রসঙ্গে পাঁচ নম্বর হাদিসটি বর্ণনা করেছেন আবু হরাইনহার এটি বর্ণিত হয়েছে সোনেবনে মা যায় নেবেল সালাম বলেছেন একটা সময় আসবে যখন গোটা বিশ্বে বড় বড় যুদ্ধ বিগ্রহ সংগঠিত হবে বিশ্বজুড়ে যখন বড় বড় যুদ্ধ দেখা দিবে তখন মাওয়ালিদের অর্থাৎ নও একটি দল আল্লাহর পক্ষে সত্যের পক্ষে আল্লাহর দিনের জন্য লড়াই করতে থাকবে এবং তখনকার আধুনিক যত অস্ত্র শস্ত্র এগুলিতে তারা সজ্জিত থাকবেন এবং সত্যের পক্ষে লড়াই করতে থাকবেন তাহলে চরম সংকটময় পরিস্থিতিতে আল্লাহ সুমাতার একটা বিশেষ সাহায্য এবং অনুগ্রহ আমরা দেখতে পাচ্ছি আর সেটা অবতীর্ণ হবে সেটা নাজিল হবে এই সিরিয়ার দামেশক নামক শহরে নাম্বার ছয় সিরিয়া প্রসঙ্গ এবার সৈয়দুলসালামের আরেকটি তাৎপর্যপূর্ণ বৈষ্য রয়েছে যেটি বর্ণিত হয়েছে সৈয় মুসলিমে বর্ণনা করেছেন সাহাবি নওয়াজ এবং সুমান রদুল্লাহ তালহু তিনি বলেছেন নবেল সৈয়দুলসালাম একবার দাজ্জাল প্রসঙ্গে দীর্ঘ এবং বিশদ আলোচনা করলেন একটা পর্যায়ে এসে তিনি বললেন তেমতের পূর্বে আল্লানবীসা আলিসাম যে আসমান থেকে অবতরণ করবেন পৃথিবীতে তিনি অবতরণ করবেন মূলত সিরিয়ার দামেস্ক নামক শহরের বর্তমান যে রাজধানী সে দামেস্কো শহরের পূর্ব অঞ্চলের একটি উঁচু এবং সাদা মিনারায় তিনি অবতরণ করে দুনিয়াতে আসবেন এসে সারা পৃথিবী জুড়ে তাণ্ডব চালানোর দাজ্জালের বিরুদ্ধে তিনি লড়াই করবেন এবং সিরিয়ারের লুদ নামক জায়গা তিনি তার জালকে হত্যা করবেন একজন মুসলমানের কাছে যে সিরিয়ার ভূখণ্ডটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ তা পরিষ্কার হাদিসের মাধ্যমে ফুটে ওঠে নাম্বার সাত তিরমিজি পণ্যে একাদিসে আর্সার বিস্ত ইসলাম করেছেন তেয়ামতের পূর্বে ইয়ামের হাজরা মাউত নামক শহরে সেখানে আগ্নেপাত দেখা দিবে আগ্নেয়গুড়ি দেখা দিবে এবং সে আগুন মানুষকে ধাওয়া করতে থাকবে সেই পরিস্থিতি আসলেই আমাদের ঠিক মুহূর্তে আমরা কি করবো নির্দেশনা চাইলে তিনি বললেন আরেক বিশ্বাম তোমরা শাম বা সিরিয়ায় গিয়ে আশ্রয় নিবি অন্য সাথে সাল্লাম বলেছেন একটা সময় আসবে যখন তিনটা জায়গায় একসঙ্গে যুদ্ধ চলবে সিরিয়ায় এবং এবং ইরাকে সাবি প্রশ্ন করলেন ইয়ারসুল্লাহ আমাকে ওই সময় আপনি কোন পক্ষের হয়ে লড়াই করার জন্য নির্দেশ করবেন নেবুল ইসলাম বলেছেন তুমি সামের হয়ে অর্থাৎ সিরিয়ার হয়ে তুমি লড়াই করবে আর যদি সিরিয়া হয়ে লড়াই করার সামর্থ্য তোমার না থাকে তাহলে ইয়ামানের পক্ষ তুমি অবলম্বন করবে এদেশে একেবারে পরিষ্কারভাবে সিরিয়ার গুরুত্ব এবং তাৎপর্য আমাদের কাছে ফুটিয়ে তুলছে নাম্বার আট আহমদ সহ বহু হ্যান্সের কিতাব বর্ণিত হয়েছে তেমতর পূর্বে যে আগ্নি দেখা যাবে যে আগ্নুৎপাত দেখা দিবে সে আগুন মানুষকে ধাওয়া করতে থাকবে এবং সারা পৃথিবীর মানুষকে ধাওয়া করতে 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 একটা জায়গায় একত্রিত করবে আর সেটি হলো সিরিয়া নেবের সাত ইসলামের ভাষায় আরদুল মাহসারি ওয়াল মানসার অর্থাৎ সিরিয়াই হবে তেয়ামতের ময়দান তেয়ামতের সময় সারা পৃথিবী থেকে মানুষ সমবেত হয়ে এই সিরিয়াতেই একত্রিত হতে থাকবে নম্বর নয় নেবের সাত ইসলাম আরেক বলেছেন মালা একতুল্লাহ বাসিদু আজ নেহাত আল শাম আল্লাহর ফেরিস্তাগণ সিরিয়ার উপরে তাদের ডানাকে ছেয়ে আছেন অথবা ছেয়ে থাকবেন এহাদিস থেকেও শাম বা সিরিয়ার গুরুত্ব করে পরিষ্কারভাবে ফুটে ওঠে নাম্বার দশ এখানে যে আসেন বেরসরত তার এক স্বপ্নের বিবরণ দিতে গিয়ে বলছেন যে আমি একবার শুয়েছিলাম দেখলাম আমার মাতার নিচ থেকে আল্লাহর কিতাবকে ছিনিয়ে নিয়ে যাওয়া হলো এবং সেটাকে যখন নিয়ে যাওয়া হচ্ছে আমি তাকিয়ে থাকলাম কোথায় নিয়ে যাওয়া হচ্ছে দেখলাম যে একটা আলোক রশ্মি চলে যাচ্ছে এবং যেতে যেতে সিরিয়ার ভূমি পর্যন্ত সেটা চলে গেল এবং সেখানে গিয়ে অবতরণ করলো এরপর বেলসালাম বললেন আলা আহ আলা ওয়াহ ফেতানু বিশ্বাম অর্থাৎ যখন সারা পৃথিবীতে ফেতনা ফাসাদ চেয়ে যাবে তখন ইমানের ঠিকানা হবে সিরিয়ায় আর ইমানদারদের আশ্রয়স্থল হবে শেষ ভরসা হবে সিরিয়া সময় ভাই বন্ধুগণ এ হাদিসগুলো থেকে পরিষ্কারভাবে ফুটে উঠলো যে মক্কা মদিনার চৈতীয় ঘটনা বহুল হবে কেমন পুরো মুহূর্তে শাম সিরিয়া নামক ভূখণ্ড আর সে শাম এবং সিরিয়াতে আজকে জলোমের স্টিম রোলার চলছে সারা পৃথিবীর সবচেয়ে বড় কসাইখানায় পরিণত হয়েছে সামবা সিরিয়া এখানকার নিরীহ নারী পুরুষ শিশু সাধারণ মানুষ আজ তাদের রক্ত সম্পূর্ণ হালাল মনে করা হচ্ছে ত্রিমুখী বা লড়াইয়ে আজ সেখানকার মানুষ পাঠা হয়ে গেছে সারা পৃথিবীর সবচেয়ে বড় কষাইখানায় পরিণত হয়েছে সেখানকার নারী পুরুষ সাধারণ মানুষ সকলের আর্তনাদে আকাশ বাতাস ভারী হয়ে উঠছে জালেম অত্যাচারীদের জলুমে সেখানে রক্তের গঙ্গা রক্তের বন্যা আজকে বয়ে চলেছে আল্লাহ সুমাতাল আমাদেরকে ক্ষমা করুন আমাদের অক্ষমতা আমাদের অপারগতা আমাদের অলসতা আমাদের উদাসীনতা আমাদের দায়িত্বহীনতা এর জন্য না জানো আল্লাহর গজব আমাদের উপরে আল্লাহর আজাব না জানো আমাদের উপরে নাজিল হয় আজ সারা বিশ্ব বিবেক নীরব হয়ে আছে মুসলিম বিশ্ব পর্যন্ত নীরব দর্শকের ভূমিকা পালন করছে আপনার আমার মতো সাধারণ মানুষ আজকের বিশ্ব ব্যবস্থা আমাদের হাত পাকে একরকম বেঁধে রেখেছে আমরা তাদের পাশেও দাঁড়াতে পারছি না অতএব কমপক্ষে আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ আমাদের অক্ষমতাকে ক্ষমা করুন আল্লাহ তাদের সাহায্য করুন তাদের সহযোগিতা করুন জালেমদের কালো হাতগুলোকে খেলা আল্লাহ সুমাতালা ভেঙে চুরে চুরমার করে দিন প্রিয় বন্ধুগণ নিরাশ হওয়ার কোনো কারণ নেই সিরিয়ার মানুষদের দিয়ে আল্লাহ অনেক বড় খেদমত দিবেন হয়তো তাদের পরীক্ষা চলছে আল্লাহ সাহায্য ইনশাল্লাহ অচিরেই আসবে আল্লাহ সাহায্য তাদের সঙ্গে আসুক أمام شوكل بركات زالمدرك الله سبحانه وتعالى دهش كورون شيدوا الله سبحانه وتعالى وخدعوانا أن الحمد لله رب العالمين والسلام عليكم ورحمة الله وبركاته.